এই বেতন একটি জটিলতা নামে করার এখতিয়ার আপনাদেরকে কে দিয়েছে?
সমাবেত সংগ্রামী সাথী বন্ধুগণ, বর্তমান 26শে মার্চের আলোচনা সভায় আমরা আলোচনা করতেছি 54 বছর ধরে এদেশের জুলুম, অত্যাচার, নির্যাতন এবং বৈষম্যের কারণে পাকিস্তান থেকে Bangladesh স্বাধীনতা লাভ করেছিল।
ডিসেম্বরের বেতন নাই, জানুয়ারির বেতন নাই, ফেব্রুয়ারির বেতন, মার্চের বেতন ইংরেজি পাওয়ার কথা। মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, আপনারা যারা রয়েছেন, আপনারা বলবেন এই
কিন্তু এই 54 বছরও ভারতীয় আগ্রাসী মনোভাব এবং আধিপত্যবাদের কারণে এদেশের স্বাধীনতা অর্জিত হয়নি।
ভারত
তাই বারবার গণ অভ্যুত্থান সংগঠিত হয় এই স্বাধীন সার্বভৌম Bangladesh এ।
স্তরের কর্মকর্তা কর্মচারীরা
কারণ এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা তাদের ন্যায্যতা, ইনসাফ প্রতিষ্ঠিত না হলে 5 বছর পর পর Bangladesh এ নেমে আসে এবং আন্দোলন সংগ্রামের জন্য রাস্তায় নামে।
এই মধ্যে বেতন বোনাস পাবে। আমরা এই অবস্থায় এখানে একটি কথা বলে রাখি, মাদ্রাসায় যারা মাধ্যমিক শিক্ষা তাদের নিযুক্তি এখনো চালু হয়নি।
কিন্তু 24-এর গণ অভ্যুত্থান এদেশের স্বাধীনতার ন্যায্যতা এবং ইনসাফের জন্য ফ্যাসিস্ট খুনি হাসিনাকে এদেশ থেকে তাড়িয়েছে এবং পতিত স্বৈরাচারকে হটিয়ে এদেশে একটি ন্যায্যতা এবং ইনসাফ ভিত্তিক Bangladesh এর স্বপ্ন দেখেছিল এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি, টং দোকান, পান দোকান এবং ছাত্র জনতা।
শুধুমাত্র মাধ্যমিক স্কুল এবং কলেজের 3.5 লক্ষ শিক্ষক কর্মচারী এই নিযুক্তি মাধ্যমে বেতন দেওয়ার কথা। গতকালকে ইনি সাহেব করালেন, ইনি বললেন যে মাউশির থেকে আমরা যথাযথভাবে শিক্ষকদের বেতন এবং বোনাস ছাড় করার ব্যবস্থা করতেছি।
কিন্তু এই প্রফেসর ইউনূসের নেতৃত্বে এই দেশে 6 মাস অতিবাহিত হয়েছে, 7 মাস অতিবাহিত হয়েছে, কিন্তু এখনো ইনসাফ এবং ন্যায্যতা Bangladesh এ প্রতিষ্ঠিত হয়নি।
এই কথা বলে মাউশির
Bangladesh এর প্রত্যন্ত অঞ্চলে
এই কাজটি আপনারা কেন আগে করেন না?
শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার মতের সাথে যারা মিল ছিল তাদেরকে ব্যবসা বাণিজ্য করার সুযোগ দিয়েছে, যাদের সাথে মতের অমিল অথবা চাঁদা দাবি করেছে তাদেরকে সুযোগ দেয় নাই, তাদেরকে বন্দি, মামলা হামলা দিয়ে বন্দি করা হয়েছে।
অতএব আমরা সবাই শিক্ষক ফোরাম, জাতীয় শিক্ষক ফোরাম মনে করি যে প্রধান উপদেষ্টা কোন বিচারে এই নিযুক্তি তাদের উপরে শিক্ষক হিসেবে অবমানিত এইটা অবশ্যই সরকারের কর্মকর্তা কর্মচারী তারা জানে না বেসরকারি শিক্ষকরা সরকারি শিক্ষকদের মতো নিযুক্তির মাধ্যমে এই কারণে তারা আমরা তান্ত্রিক শিক্ষকতা দেখিয়ে আজকে আমাদের এই হয়রানির শিকার হতে হয়েছে।
কিন্তু এদেশের মানুষ চেয়েছিল একটি ইনসাফ Bangladesh, কারণ এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা একটি কোম্পানিতে এদেশে লক্ষ লক্ষ কোটি টাকা বিনিয়োগ করেছিল। এদেশের সরকার ম্যানেজার, কিন্তু কোম্পানিগুলো কর্মের পরিবেশ দিবে, এদেশের বেকারদের সমস্যার সমাধান করবে, এটাই ছিল নিয়ম। তাই আমরা এখানে যে বিষয় বলতে চাই, সরকারের মতের সাথে অমিল হয়ে ডেস্টিনির প্রতিষ্ঠাতা ডক্টর রফিকুল আমিন এবং
আমরা কথা বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা, তারা ছাত্রদের নির্যাতন করেছে।
মোহাম্মদ হোসেনের প্রতিষ্ঠানে ডেস্টিনিতে এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করেছে। কিন্তু তারা চেয়েছিল দেশের সুন্দর একটি কর্মের পরিবেশ, কিন্তু সরকারের সাথে মতের অমিলের কারণে, সরকারের চাঁদা দাবির কারণে, হাসিনার নৈরাজ্য এবং সন্ত্রাসী কার্যকলাপের কারণে তার যারা পতিত উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিকীর ষড়যন্ত্র চক্রান্তের কারণে এই প্রতিষ্ঠানকে দীর্ঘ 12 বছর বন্ধ এবং বন্দী করা হয়েছিল।
আগামীকালকে পরীক্ষায় 3.5 লাখ শিক্ষক কর্মচারী মাসের বেতন সহ বোনাস দেওয়ার ব্যবস্থা করবে। এই 24 সালে গঠিত আমরা কমিটি গঠিত যারা সৃষ্টি করেছে তারা নিঃসন্দেহে আগামী ভবিষ্যতের দোসর। এই দোসররা শিক্ষক সমাজকে, Bangladesh এর শিক্ষকদেরকে সরকারের বিরুদ্ধে মুক্ত করছে।
কিন্তু এই সরকার যখন ক্ষমতায় এসেছিল তখন এই দেশে একটি ন্যায্যতা এবং ইনসাফের স্বপ্ন দেখেছিল এই দেশের মানুষ এবং ডেস্টিনির বিনিয়োগকারী ক্রেতা পরিবেশকরা।
কারণে সারা Bangladesh এর শিক্ষকরা রাজপথে বেরিয়ে সরকারকে জবাব হবে।
কারণ সরকার ক্ষমতায় এসে মাত্র এই দেশে কয়েকটি তিন থেকে চারটি রাজনৈতিক দলকে সুযোগ সুবিধা দিচ্ছে এবং তাদের মামলা প্রত্যাহার করছে।
এই কথাকে তারা আপনারা যারা রয়েছেন, আপনাদের জাতীয় শিক্ষক ফোরামের এই অফিসটি সুন্দরভাবে আমাদের
শামীম ওসমান, শামীম সিদ্দিকী, তারেক সিদ্দিকী এবং ইস্কান্দার শামীম সহ এদের পরিবারের দুদকের মামলা এবং তারেক জিয়া এবং জামাতের মামলাগুলো প্রত্যাহার হচ্ছে। কিন্তু যারা এদেশের লক্ষ লক্ষ মানুষের ব্যবসার পরিবেশ সৃষ্টির স্বপ্ন দেখছে, তাদের মামলাগুলো প্রত্যাহার এখনো হচ্ছে না, তাদের শপথ এখনো বহাল করা হচ্ছে না, তাদের কোম্পানি এবং কোম্পানির বাইরে বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত আছে। তাই আমরা Bangladesh সমতা পার্টির পক্ষ থেকে দাবি করব, এদেশের মানুষের জন্য কর্মের পরিবেশ সৃষ্টি করার জন্য বেসরকারি উদ্যোগে প্রতিষ্ঠিত ডেস্টিনিকে যেন পুনরায় চালু করা হয়, সরকার যেন সর্বাত্মক সহযোগিতা করে। সেই সাথে প্রফেসর ইউনূস মজলুম শিকার এবং সেই সাথে আমরা দাবি করব ডক্টর রফিকুল আমিন এবং মোহাম্মদ হোসেন মজলুমের শিকার এবং ফারহা দিবা মজলুমের শিকার। আমরা ফারহা দিবা মামলা প্রত্যাহার করে অনতিবিলম্বে তাকে শপথে ফিরা হোক এবং হোসেনকে শপথে ফিরিয়ে দেওয়া হোক, এই দাবি জানিয়ে এবং এদেশের কৃষক শ্রমিক মেহনতি জনতার প্রাণের দাবি কর্মের পরিবেশ যেন সৃষ্টি হয়, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।